আসসালামু আলাইকুম, welcome back to my channel Shopno Noorer Shongsar থেকে আমি তানিয়া নূর চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটি daily lifestyle vlog video নিয়ে। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আছি। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, যদি ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার ছোট্ট একটি লাইকের মাধ্যমে আমি আরও একটি ভিডিও মেক করার অনেক বেশি উৎসাহ পাই। আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের বন্ধু হয়ে থেকে যেতে পারেন। অবশ্যই অল অপশনটা অন করে রাখবেন, আমি যখনই নিত্য নতুন ভিডিও ছাড়বো সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আপনি সময় সুযোগ করে আমার সকল ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর যারা প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদের জন্য রইল অসংখ্য অসংখ্য দোয়া এবং ভালোবাসা। আজকের ভিডিওটি শুরু করেছি সকাল 5টা থেকে। নামাজ পড়ার পরপর হচ্ছে আমি বাইরে থেকে 20 মিনিট, যদি টাইম থাকে আধা ঘন্টা হেঁটে আসি, আর টাইম যদি না থাকে আমি মিনিমাম 20 মিনিট হেঁটে আসি। আর হেঁটে আসার পর খুব ক্লান্ত লাগে, তখন হচ্ছে ফ্যানের নিচে বসে একটু ঠান্ডা হই। আর যদি পানি খেতে ইচ্ছে করে তাহলে এক গ্লাস পানি খেয়ে নিই। আজকে আর আপনাদের সাথে নাস্তা বানানো শেয়ার করব না, নাস্তা বানাতে গেলে অনেক বেশি লেট হয়ে যাবে। আর আসলে প্রতিদিনই আমরা নাস্তা খাই, আর সবাই সবার জায়গা থেকে যে যার যেটা পছন্দ সেটাই সকালবেলা খেয়ে নেয়। তো আজকে আর আপনাদের সাথে নাস্তার পর্বটা শেয়ার করব না। আমি আমার এই সংসারটাকে যেভাবে পরিপাটি করে রাখি, আমি আমার সংসারের কিছু রুটিন আছে, সেই রুটিনগুলো প্রতিদিন মেনে চলি বলেই আমার সংসারটা এত সুন্দর পরিপাটি থাকে। গতকাল রাতে আপনাদের ভাইয়া কিছু বাজার এনেছিল, যেমন পেঁয়াজ, আদা আর হচ্ছে চাল। তো এগুলাকে হচ্ছে আমি যার যার জায়গায় রিফিল করে নিয়েছি। আর তারপরে হচ্ছে বাচ্চাদেরকে একটা কয়েল জ্বালিয়ে দিয়ে এসেছি, মানে আরাফ তো ঘুমে, আরাফকে দিয়ে এসেছি কয়েল জ্বালিয়ে। তো গরম পড়তেছে মোটামুটি, যার কারণে হচ্ছে আর মশারি টানাই না আমরা। ইদানিং হচ্ছে আপনাদের ভাইয়া নিচে ঘুমায় আর আমরা হচ্ছে উপরে ঘুমাই। তো দেখা গেছে মশারি কয়েল দুটাই হয়ে যায়, যার কারণে মশারিটা না টানিয়ে কয়েলটা জ্বালাচ্ছি আপাতত। এদিক দিয়ে হচ্ছে আমি কয়েলটা জ্বালিয়ে দিয়ে এসে টেবিলটা ক্লিন করে নিচ্ছি। আর আমার এই টেবিলের ক্লথটা অনেক আপু বলেছেন, এক আপু বলেছেন যে আপু টেবিল ক্লথটা চেঞ্জ করার জন্য। আসলে আমার নিজেরও কিন্তু এই টেবিল ক্লথ একটুও পছন্দ না, তো তারপরেও হচ্ছে আমি এখানে বিছিয়ে নিয়েছি। আপনারা অনেকেই অনেকবার বলেছেন যে আপু এখানে একটা টেবিল ক্লথ দেন, তো যার কারণে দেওয়া। আর আমার এই চেয়ারগুলো দেখলাম যে ভালোই ধুলাবালি জমেছে, তো এগুলো যেহেতু কালো যার কারণে ধুলাবালি খুব সহজে দেখা যায়। তো এগুলো হচ্ছে টেবিলটা ক্লিন করার পরে আমি হচ্ছে চেয়ারগুলা ভালো করে মুছে নিয়ে এখানে হচ্ছে টেবিলের উপরে আমি এক মগ পানি আর একটা হচ্ছে পানি খাওয়ার মগ রেখে দিয়েছি, সাথে একটা রিয়েল প্ল্যান্ট রেখেছি, যে এটা মানি প্ল্যান্ট আর কি, সবসময় আপনারা দেখবেন আমার ভিডিওতে। টেবিলটা গোছানোর পরে এখন চলে এসেছি আমার যে টেবিল ফ্যান আছে, যেটা সবসময় আমাকে অনেক বেশি হেল্প করে। আমি যেহেতু কিচেনে কাজ করি, এই সাইডে হচ্ছে আমার বেশিরভাগ সময় থাকা হয়, আর নারীদের সারাটা দিনের বেশিরভাগ অংশই হচ্ছে কিচেনে থাকতে হয়। আর যখন আমি কিচেনে কাজ করি তখন আমাকে এই ফ্যানটা অনেক বেশি হেল্প করে, বাতাস দিয়ে আমার শরীরটাকে একদম ঠান্ডা করে দেয়। আর এখানে যে লন্ড্রি বাস্কেটটা দেখতে পাচ্ছেন এটা আসলে সাময়িকভাবে রাখা হয়, কারণ গতকাল রাতে হচ্ছে মিস আসছিল, আরফানের মিস যখন আসা হয় আর কি, তখন হচ্ছে এই বাস্কেটের উপরে টেবিল ফ্যানটা উঠিয়ে দিই, যাতে করে বাতাসটা ওদের গায়ে সুন্দর মতে লাগে, আর নিচে থাকলে কিন্তু লাগে না, যার কারণে হচ্ছে আমি এভাবে এখানে এভাবে দিয়ে দিয়েছি। আর সাথে হচ্ছে ওই যে আমার সুন্দর যে একটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার আছে সেটা এখানে দিয়েছি জাস্ট ভিডিও সৌন্দর্যের জন্য। আর আমার এই চেয়ারগুলোর ভিতরে কিন্তু মোটামুটি ভালোই ময়লা জমে, তো যেহেতু এগুলো একটু ছিদ্র টাইপের এই কারণে হচ্ছে অনেক বেশি ময়লা জমে, তো যখনই চোখে পড়ে তখন এভাবে আমি ক্লিন করে নেই। আর সাথে হচ্ছে ঘরটা যেহেতু হাঁটা চলা বেশি পড়বে এই কারণে আগে হচ্ছে ঘরটা ঝাড়ু দিয়ে দিয়েছি। আর এই সকালবেলায় প্রতিদিন সকালবেলা যদি আমরা এই রুটিনগুলো মেনে চলি তাহলে আমাদের সংসার থাকবে একদম পরিপাটি, ঝকঝকে চকচকে যেটাকে বলা হয়। তো ওই যে আমার ডাইনিং রুমটা আপনাদেরকে দেখাইছি, অনেকটাই ভালো লাগছে, একদম সুন্দর নিট অ্যান্ড ক্লিন করে ফেলেছি। আর এই দিক দিয়ে হচ্ছে অনেকগুলো থালা বাটি হাঁড়ি পাতিল জমা হয়ে গেছে জালিতে। আর এগুলো তো কিচেন সাজানোর জন্য নামিয়েছিলাম সবগুলো, যেগুলো না লাগবে সেগুলো নামিয়েছিলাম। তো ওগুলা এখন আপাতত আবার আমি কিচেন সেলফে এভাবে গুছিয়ে নেব। যদিও সবগুলো আমার ইউজ করা হবে না, তারপরেও হচ্ছে আমি ভিডিওর সৌন্দর্যের কারণে আমি এখানে সবগুলো গুছিয়ে রাখবো। আর এই যে কিচেন সেলফটা আমি এভাবে গুছিয়ে নিয়েছি। আর প্রতিদিন যদি আপনারা একটু সময় করে এই রুটিনগুলো একটু মেনে চলেন তাহলে আপনার সংসার সত্যি কথা অনেক বেশি পরিপাটি দেখা যাবে, যেখানে আপনি আলাদা করে মেহমানের জন্য গোছানো লাগবে না। আপনার যে রেগুলার যেভাবে গোছানো থাকে সেভাবে একটা মেহমান আসলে আপনার সংসারটা দেখে কিন্তু অনেকটাই অবাক হয়ে যাবে। তো আমার এখানে কিন্তু প্লেট অনেকগুলো ধোয়ার বাকি আছে, যার কারণে যে কটা ছিল সেই কটা দিয়ে হচ্ছে আমি এভাবে গুছিয়ে নিয়েছি। আর এখন এই সাইডে চলে এসেছি, র্যাকের উপরে যে আমার কিছু জার থাকে ওগুলো হচ্ছে ক্লিন করে নিয়েছি। আর দেখলাম যে হ্যান্ড টাওয়ালটা ভালোই মোটামুটি ময়লা হয়েছে, তো ওইটাকে হচ্ছে আজকে ধুয়ে দেবো, যার কারণে খুলে নিয়েছি। আর যেহেতু বাচ্চা ঘুমে আছে এই মুহূর্তে আমি হচ্ছে আমার হাতের কাজগুলো এভাবে করে নেই। আমারও আসলে খুব ঘুম পাচ্ছিল, কারণ খুব ভোরে ভোরে উঠি তো, যার কারণে হচ্ছে শরীরটা একদম খারাপ হয়ে যায়। এদিক দিয়ে দেখলাম বেসিনটা বেশ এলোমেলো হয়ে গেছে, তার মধ্যে হচ্ছে আমি একটা মাটির মধ্যে হচ্ছে মানি প্ল্যান্ট লাগিয়েছিলাম, ফারহানা আপু আমার জন্য 2-3টা লতা এনেছিল। তো সেটা দেখলাম যে মাটির মধ্যে খুব খারাপ লাগছিল, যার কারণে হচ্ছে আমি রিপোর্ট করে এখানে যে কাচের বোতলে পানির মধ্যে লাগিয়ে নিয়েছি। আর দেখলাম যে বেসিনের যে একটা সেলফ আছে সেটা মোটামুটি ভালো ময়লা হয়েছে, ওটাকেও হচ্ছে ক্লিন করে নিচ্ছি।
প্রতিদিন যদি আপনারা এই রুটিনগুলো মেনে চলেন তাহলে আপনার সংসার থাকবে পুরোপুরি আপনার হাতের মুঠোয়। আর মাশাআল্লাহ করে আমার সংসারে আলাদা করে স্পেশালভাবে ডিপ ক্লিনের প্রয়োজন হয় না। আমি প্রতিদিন কিন্তু একটু আধটু করে এগুলা সব কিছু ক্লিন করে নেই। আমাদের প্রত্যেকটা নারীর কিন্তু ঘর একটা পরিপূর্ণতার জায়গা। আর ঘর যদি এভাবে একদম সাজানো গোছানো পরিপাটি থাকে তাহলে মনের ভিতরে কিন্তু অন্যরকম একটা প্রশান্তি কাজ করে। তো আমি কিন্তু আমার ঘর অগোছালো দেখতে পারি না, প্লাস নোংরাও দেখতে পারি না। আমার হচ্ছে আমি যতক্ষণ সুস্থ থাকবো ততক্ষণ হচ্ছে আমার ঘরটা এভাবে একদম নিট অ্যান্ড ক্লিন থাকবে, সাথে অনেক বেশি পরিপাটি থাকবে। আর এটা হচ্ছে আমার প্রতিদিনের একটা রুটিন। আমি প্রতিদিন অল্প স্বল্প করে হলেও আমার টুকটাক সমস্ত কাজগুলো গুছিয়ে রাখবো। এতে করে প্রতিদিন আমার ঘরটা একদম নিট অ্যান্ড ক্লিন দেখায়, প্লাস হচ্ছে একদম পরিপাটিও দেখায়। তো এই যে বেসিনের এরিয়াটা খুব সুন্দর করে ক্লিন করে নিয়ে এখন সুর একটা হচ্ছে ক্লিন করে নিচ্ছি। তো ওটা আজকে আর আপনাদের সাথে ডিটেলসে শেয়ার করব না, অন্যদিন শেয়ার করব, কারণ ভিডিও লেন্থ অনেক বেশি বড় হয়ে যাবে। আর এই যে ওয়াশরুমের সামনে কিন্তু আমি সবসময় একটা গেঞ্জি দিয়ে রাখি, যেহেতু ওয়াশরুমের সামনে সবসময় একটু পানিই থাকে, যার কারণে হচ্ছে আমি সকালে ঘুম থেকে ওঠার পরে ওয়াশরুমের সামনে যে আগের যে পুরনো গেঞ্জিটা থাকে সেটা চেঞ্জ করে নতুন গেঞ্জিটা এভাবে বিছিয়ে দিই। আর এটা সারাদিনে যদি ভিজে যায় তারপর আমি কিন্তু আবার বিকেলের মধ্যে না হয় সন্ধ্যার মধ্যে, বিকেলের মধ্যে হচ্ছে আমি আবার পুরোনোটা চেঞ্জ করে নতুন আরেকটা বিছিয়ে দেব। আর ওই দিক দিয়ে সমস্ত সব কিছু ক্লিন করে এখন চলে এসেছি কিচেনে, কারণ আজকে কিচেনে যদি ফার্স্ট টাইম আসতাম তাহলে কিন্তু আমার ওই সাইডের কাজগুলো হতো না, একটু লেট হয়ে যেত। যার কারণে হচ্ছে আমি কিচেনে পরেই এসেছি। আর কিচেনে কিছু থালাবাটি আছে, কাপ আছে, ওগুলো হচ্ছে ক্লিন করে নিচ্ছি। তো আজকে বললাম না আপনাদের সাথে আর নাস্তা পর্বটা আমি দেখাবো না, কারণ হচ্ছে আমি নাস্তা খেয়েছি, আপনাদের ভাইয়াও হচ্ছে নাস্তা করে চলে গেছে, যার কারণে হচ্ছে আর আপনাদের সাথে আজকে শেয়ার করা হয়নি। এখন হচ্ছে আমি ওই যে কিছু হালকা পাতলা কাপ মগ ছিল সেগুলো ধুয়ে যার যার জায়গা হচ্ছে পানি ঝরাতে দিয়ে দেব। এগুলো ধোয়ার সময় আপনারা খেয়াল করেছেন কিনা জানি না, ইলেকট্রিক কেটলিতে আমি পানি গরমে দিয়ে দিয়েছি, আমি হচ্ছে ভাত বসিয়ে দেব। আর এইগুলো ধোয়াধাই করতে করতে কিন্তু আমার হচ্ছে পানিগুলো গরম হয়ে গেছে। এখন হচ্ছে আমি ভাত বসিয়ে দেব। আর রাইস কুকারে ভাত হতে কিন্তু 1 ঘন্টার মতোই সময় লাগে। অনেক আপুরা আমাকে কমেন্ট করেন এ ব্যাপারে, আপু 1 ঘন্টাই সময় লাগে। আর এটাতে আসলে খুব ভালো লাগে আমার কাছে, আপনি হচ্ছে রাইস কুকারে ভাত দিয়ে অন্যান্য কাজগুলো করে নিতে পারবেন। ভাত বসিয়ে দিয়েছি আর আপনারা দেখতে পাচ্ছেন আমার কিচেনটা কিন্তু কত সুন্দর নিট অ্যান্ড ক্লিন আছে। আর প্রতিদিন কিন্তু আমি আমার রুটিনগুলো মেনে চলি বলেই হচ্ছে আমার সংসারটা এত সুন্দর পরিপাটি থাকে। এদিক দিয়ে ভাত বসিয়ে দিয়ে আগের দিন রাতে হচ্ছে আমি ব্যানগাড়িওয়ালা থেকে শাপলা, তারপরে হচ্ছে পাট শাক, লাল শাক এগুলো খুবই রিজনেবলে পেয়েছি, যার কারণে হচ্ছে এখানে আমি সবগুলো একসাথে নিয়ে নিয়েছি। তো আজকে কিন্তু আর শাপলা ভাজি করব না, কারণ আমার বাসায় কোনো মাছ নেই। এই কারণে হচ্ছে শাপলাগুলো রেখে দিচ্ছি, আগামী দিন ভাজি করব। সবগুলো একসাথে ভাজি করলে কিন্তু খেতে ভালো লাগবে না। পাট শাক খুব খেতে ইচ্ছে করেছিল আমার ডাল দিয়ে, আপনাদের ভাইও বলেছিল হঠাৎ করে। আসলে পাট শাকটা আপনাদের ভাইয়া তেমন একটা পছন্দ করে না। তো এই যে পাট শাকগুলো ধুয়ে নিচ্ছি, এখন হচ্ছে লাল শাকগুলো ধুয়ে নেব। আর লাল শাক পছন্দ করে আরফানে, যার কারণে ওর জন্য হচ্ছে লাল শাক কেনা হয়েছে।
এখন এই যে আমি সমস্ত শাকগুলো ধুয়ে নিয়েছি, ধুয়ে এখানে পানি ঝরাতে দিয়ে এসেছি। আর এখন হচ্ছে আমি ডাল ধুয়ে নেব, যেহেতু মসুরের ডাল দিয়ে রান্না করব। তো আজকে হচ্ছে মসুরের ডাল দিয়ে আমি পাট শাকটা রান্না করব, কিন্তু আপনাদের সাথে রান্নাটা শেয়ার করতে পারিনি, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। কারণ হচ্ছে তখন আমার ফোনের একদম চার্জ শেষ হয়ে গেছে, তো যার কারণে আপনাদের সাথে আর রান্নাটা শেয়ার করতে পারিনি। পরবর্তী সময় আপনাদেরকে দেখাবো। আর এই যে শাকগুলা ধুতে ধুতে এদিক দিয়ে হচ্ছে আরাফ ঘুম থেকে উঠে গেছে। অফ ক্যামেরায় হচ্ছে ওকে আমি ফ্রেশ করিয়ে নিয়েছি। আর এখন ওর জন্য হচ্ছে আমি নাস্তাটা রেডি করে নিয়েছি। তো ও কিন্তু আসলে ডিম খেতে একদমই ইচ্ছে করে না, ওর খুবই কান্নাকাটি করে ডিম দেখলে। তারপরেও হচ্ছে ডাক্তারে বলেছিল ওকে প্রতিদিন যেন একটা ডিম দেওয়া হয়, ও খেতে চায় না। তো আমি আসলে ও চা দিয়ে খাবে বারবার বলতেছে, দেখেন কী রকম যে মর্জিটা করে। তো ওই দিক দিয়ে আরফান স্কুল থেকে এসে ঘুমিয়ে পড়েছে, কারণ ওর হচ্ছে স্কুল এখন মাত্র 1 ঘন্টা টাইম থাকে স্কুলে। তো 1 ঘন্টার পরে হচ্ছে ও চলে আসে। আর ও যেহেতু ঠান্ডার ওষুধ খাচ্ছে, যার কারণে একটু ঘুমিয়ে গেছে। এ কারণে হচ্ছে স্কুল থেকে এসে ও আবার ঘুমিয়ে গেছে। তো ওরা উঠার পরে আমি এখন হচ্ছে আমার বেডরুমটা গুছিয়ে নেব। আর আরাফকে খাওয়ানো হচ্ছে আমার সবচাইতে সারাদিনের একটা প্যারাময় কাজ। একদম 1 ঘন্টা মিনিমাম ওর জন্য লাগেই। সব কিছু ওকে আমরা নিজেরাই করিয়ে দিতে হয়, একদম ফ্রেশ হতে, গোসল হতে, ভাত খাওয়ানো হতে, হিসু হতে, সব কিছু ওরে আমরাই করাতে হয়। ও নিজে থেকে এখন এগুলো করতে পারে না। তো যাই হোক, বিছানাটা গুছিয়ে এখন চলে এসেছি আমি ওয়ার্ডরোবের উপরটা ক্লিন করে নেব। এক হাতে মোবাইল ধরেছি আর এক হাতে হচ্ছে ক্লিন করে নিচ্ছি। তো এই ক্লথটা একদম ময়লা বেশি মানে জমে, দেখাও যায়। তো এটা আসলে যদি আমার সুযোগ হয় ইনশাল্লাহ আমি এটাকে মানে চেঞ্জ করে ফেলবো। আর এদিক দিয়ে হচ্ছে ফ্রিজের উপরে দেখতে পাচ্ছেন মোটামুটি ভালোই ধুলাবালি জমে গেছে, কারণ যেহেতু বেডরুম আর প্রতিদিন তো বেড 2-3 বার ঝাড়া হয়, তো ওই ধুলাবালিগুলো কিন্তু এখানে সেখানে সব ফার্নিচারের উপরে বসে যায়। আর হচ্ছে রাস্তার সাইডেও বাসা, ধুলাবালি মোটামুটি ঢুকে। তো এই যে এখন হচ্ছে আমি ওগুলোও নিট অ্যান্ড ক্লিন করে নিয়েছি। আর আমার আসলে যেরকম যখন যেটা করতে ইচ্ছে করে সেটা করেই ফেলি, সেটা আর আমি কোনো ধরে রাখি না বা আলসেমিও করি না। আজকেও কিন্তু আমার ঘুমাতে খুব ইচ্ছে করেছিল, কিন্তু আসলে আর ঘুমাইনি, আমি হচ্ছে আমার কাজে লেগে পড়ে গেছি। আর ফাইনালি আমার সমস্ত ঘর এখন নিট অ্যান্ড ক্লিন, একদম চকচকে ঝকঝকে পরিপাটি যাকে বলা হয়। আমার কাছে খুবই ভালো লাগে যখন আমার ঘরটা একদম এরকম সাজানো গোছানো পরিপাটি থাকে। সকালবেলা মোটামুটি এলোমেলো থাকে, সকালবেলার পরবর্তী সময়ে আমি একটু সময় নিয়ে রুটিন মেপে প্রতিদিন এভাবে আমার সমস্ত কাজগুলা গুছিয়ে নিই। আমার পুরোটা ঘর এখন একজন মেহমান আসলে দেখবে যে আমি মেহমানের জন্যই মনে হয় স্পেশালভাবে গুছিয়ে নিয়েছি। আসলে কি তাই, আমি প্রতিদিন কিন্তু এভাবে আমার ঘরটাকে গুছিয়ে রাখতে পছন্দ করি। আর এই যে আপনাদের সাথে রান্নাটা দেখাই, এটা হচ্ছে পাট শাক দিয়ে মসুর ডাল রান্না করে নিয়েছি, আর সাথে হচ্ছে লাল শাক ভাজি করেছি, আর এখানে ভাত। ওভারঅল ভিডিওটি যদি ভালো লাগে লাইক করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।